বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তুমি আমার জন্যে, এই সংসারে সুখের জন্য যা করেছো তা আমি কোনোদিন ভুলবো না। এখন থেকে এই বাড়ি তোমার বাড়ি, যখন তোমার মন চাইবে তখনই চলে আসবে।
আসতে তো আমাকে হবেই মা। আপনাদের ভালোবাসার কঠিন বাঁধনে আমি যে বাধা পড়ে গেছি।
হুম।
ভাবি, আপনি অনেক বড় মনের মানুষ, আপনার কথা আমার চিরদিন মনে থাকবে। তোমার কথা আমি ভুলবো না কবিতা।
মাসুম, কবিতাকে ওদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আয়।
মা? আচ্ছা মা, এসো কবিতা।
আসি মা, আসসালামু আলাইকুম। আসি ভাবি।
কাজটা কি ঠিক হলো?
এছাড়া মাকে বাঁচানো যেত না, আর ভাবিকেও রাজি করানো যেত না। মা ভাবিকে মেয়ের মতোই ভালোবাসেন।
এখন আমি যে কি করব তাই ভেবে উঠতে পারছি না। ওদিকে ব্যবসার অবস্থা দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। আমার অনভিজ্ঞতার সুযোগ নিয়ে কিছু কিছু শ্রমিক কর্মচারী একের পর এক অন্যায় দাবি তুলছে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বকেয়া বেতন, বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে। দুনিয়ার মজদুর, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বকেয়া বেতন, বকেয়া বেতন।
আমায় ডেকেছেন স্যার?
হ্যাঁ, আমি আপনাকে এক মাস সময় দিচ্ছি, এর মধ্যে ফাদার্স ফ্যাশন গ্রুপকে পূর্বের অবস্থায় দেখতে চাই। আর যদি তা না হয় ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যে রিজাইন দিয়ে চলে যাবেন। Okay?
Yes sir.
Out.
কিন্তু আমি চাই উল্টো এক মাসের মধ্যে ফাদার্স ফ্যাশনের নাম চিহ্ন মুছে ফেলতে, আর এজন্যই তোমাকে তোমার বেতনের চার গুণ টাকা দেওয়া হচ্ছে।
Yes sir. বেশি পেয়ে পেয়ে আমার অভ্যেসটাও খারাপ হয়ে গেছে। বাকি কাজটুকু শেষ করতে।
আমি জানি কুকুরের জন্য হাড্ডি আর তোমার মতো লোকদের জন্য bundle.
Thank you sir.
Hello, Jafar খুন? কি বলছো শেরালি? শোনো, জাফরকে কে মেরেছে, কেন মেরেছে তা আমাদের জানার দরকার নেই, আর জাফর যে আমাদেরই লোক তাও বলার দরকার নেই। ওকে?
জাফরকে কে খুন করতে পারে? তবে কি?
কি বলছো তুমি? এক্ষুনি যেতে হবে? এই এত রাতে বাইরে না গেলে কি হয় না?
আচ্ছা, তুমি এত ভয় পাচ্ছ কেন?
হারাবার ভয়, মারুফকে হারাবার ব্যথা না ভুলতেই তোমাকেও যেন হারাতে না হয়।
তুমি এত ভেবো না তো, আমার কিচ্ছু হবে না। মায়ের দোয়া আর তোমার ভালোবাসা আমার সাথে আছে না। আসি।
গুড নাইট, সাবধানে যেও কিন্তু।
কে? আরে এই কে তুমি? দাঁড়াও, আরে আরে দাঁড়াও, শুনছো? কে তুমি?
মা, কি হয়েছে মা?
হ্যাঁ, ওই যে বৌমা চলে যাচ্ছে, ওকে ফেরাও।
কে মা?
মুখটা ভালো করে দেখতে পারিনি, কিন্তু গায়ের গন্ধটা খুবই চেনা। আমার পা ধরে মনে হয় কাঁদছিল, ঠিক যেন আমার মারুফের মতো।
ওকে নিয়ে সারাক্ষণই ভাবেন তো, তাই হয়তো অবচেতন মনে।
না রে মা, আমার এই রক্তে মাংসে গড়া যে শরীর, সে শরীরের গন্ধ চিনতে তো আমার ভুল হবার কথা নয়।
মাকে এত কাছে পেয়েও একবার মা বলে ডাকতে পারলাম না, একবার তার সামনে মুখ তুলে দাঁড়াতে পারলাম না। এরপরেও কেন বেঁচে থাকবো খসরু, কেন?
প্রতিশোধ, প্রতিশোধ নিতে ভুলা যায় না। তোমার এই পরিণতির জন্য যারা দায়ী তাগর ক্যাডার জাফররে মাত্র জাহান্নামে পাঠানো হয়েছে। এখনো বাকি আকরাম, ভরসা, ডেভিড আর শের আলী।
আরে কি কও, হ্যাঁ তুমি মোর লগে বিটলামি করো? হ্যাঁ সেনবা সেনবা। আহা।
এই তুমি কিডা? ও কসরু, তা তুই এখানে কি করো? ভিক্ষা?
হ স্যার, আপনার জীবনটা ভিক্ষা চাই।
হ্যাঁ ভিক্ষা? বাবা রে, ড্রাইভার ভাই তুমি আমার দুলা ভাই, মোরে লইয়া চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো বাবা। হ্যাঁ ঠান্ডা কেন? হ্যাঁ কে ভাই? হ্যাঁ এই ড্রাইভার মোরে লইলা কমে
মানুষের শেষ ঠিকানা কবরস্থান।
হ্যাঁ উমা কয় কি? হ্যাঁ ভূত।
হুম, কি সেদিন আমার ওভারডোজ হয়েছিল তাই না?
না, সেদিন আমাদের ভুল হয়েছিল, আর এখন সে ভুল শোধরাতে হবে। ওকে সশরীরে ধরতে হবে।
ছাড়েন! আরে কি করছেন? ছাড়েন! আরে এসব কি হচ্ছে?
মারুফ, মারুফ, যেও না মারুফ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।